দমদমে নরেন্দ্র মোদির মঞ্চে Ravneet Bittu, কেন্দ্রীয় রেলওয়ে প্রতিমন্ত্রীকে নিশানা তৃণমূলের। বুধবার বিট্টুর বিরুদ্ধে লোকসভায় তৃণমূলের মহিলা সাংসদদের ধাক্কা মারার অভিযোগ ওঠে। আর তিনি কেন মঞ্চে প্রধানমন্ত্রীর পাশে, প্রশ্ন তুলে চড়া সুর ঘাসফুল শিবিরের।
কুড়ি তারিখে যেভাবে আমাদের সামনের দিকে ধেয়ে এলেন এবং ধাক্কাধাক্কি করলেন, আমাদের অপরাধ ছিল প্রতিবাদ করা। যিনি আমাদেরকে ধাক্কা দিতে এলেন, ধেয়ে এলেন আমাদের দিকে, সেই শিখ সম্প্রদায়ের মানুষটাকে বলবো, বিরোধী দলনেতা কিছুদিন আগে খালিস্তানি আখ্যা দিলেন, কি লজ্জার বিষয়। বিজেপি বাংলা বিদ্বেষী, বিজেপি বাঙালি বিদ্বেষী, বিজেপি নারী বিদ্বেষী, তার উজ্জ্বল দৃষ্টান্ত আমি নিজে একজন এসসি মহিলা বলে আমাকে বারংবার বারংবার আক্রমণ করা হয়েছে। বারবার আমরা দেখেছি এসসি এসটি শিখ সম্প্রদায়, মানে জাতি উপজাতি জনজাতি সম্প্রদায়ের মানুষের উপর বিজেপির নির্যাতন নিপীড়ন আমরা দেখেছি।
Ravneet Singh Bittu, আজকে জানলাম রেলের M O S, Minister of State for Railways. এতদিন আমরা জানতাম না। আমরা জানতাম এই মানুষটাকে যে সদ্য লোকসভাতে যখন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের এমপি, মহিলা এমপিরা প্রতিবাদ করছিলেন, তখন তিনি এই Ravneet সিং বিট্টু গিয়ে তাদেরকে ধাক্কাধাক্কি হেনস্থা করেছে। তবে না বুঝলাম যে যদি মহিলাকে আপনি অপমান করেন, ভারতীয় জনতা পার্টি তাদেরকে প্রাইজ দেয়। মঞ্চে প্রধানমন্ত্রীর পাশে জায়গা পেলেন।